কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতার উল্লেখযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা প্রশ্ন উত্তরই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কার লেখা, কোন কাব্যের অন্তর্গত? এটির উত্তর, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি মধ্যযুগের কবি মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটি অন্য কী কী নামে পরিচিত? এটির উত্তর, কাব্যটি অভয়মঙ্গল, চণ্ডিকামঙ্গল, কবি কঙ্কনচণ্ডী, অম্বিকা মঙ্গল প্রভৃতি নামে পরিচিত, বিশেষভাবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটি কটি খণ্ড ও কী কী? মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির দুটি খণ্ড, যথা আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যের কোন খণ্ডের অন্তর্গত? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কলিঙ্গবাসী নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছে না কেন? চারদিকের আকাশ মেঘে আচ্ছন্ন হওয়ায় সমগ্র কলিঙ্গ দেশ অন্ধকারে ঢেকে গেছে, ফলে কলিঙ্গবাসীরা নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছেন না। পরবর্তী প্রশ্ন, চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারি মেঘ কি কি? চারি মেঘ হল মেঘের চারটি রূপ, সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। পরবর্তী প্রশ্ন, উচ্চনাদে কলিঙ্গে কিসের ডাক শোনা গিয়েছে? ঘন মেঘে ঢাকা কলিঙ্গের আকাশে জোরে জোরে মেঘের ডাক শোনা গিয়েছে। পরবর্তী, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ মন্তব্যটির অর্থ কী? কলিঙ্গের প্রজাদের মন বিষাদগ্রস্ত কেন? চারদিক মেঘে ঢাকা অবস্থায় মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে ঘন ঘন মেঘের ডাকে প্রজারা ভয়াবহ বিপদের আশঙ্কায় বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। পরবর্তী, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড় উক্তিটির তাৎপর্য কী? উদ্ধৃতাংশটিতে কলিঙ্গ দেশের মেঘের প্রবল গর্জন এবং মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে যে প্রচণ্ড ঝড় হচ্ছিল তার ভয়ানক রূপ প্রকাশ পাচ্ছে। পরবর্তী প্রশ্ন, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, কোন বিপাকে পড়ে প্রজারা পালিয়েছে?
মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে ভয়ঙ্কর ঝড়ের তাণ্ডব শুরু হওয়ায় আসন্ন বিপদের কথা ভেবে প্রজারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। পরবর্তী প্রশ্ন, শ্রী কবি কঙ্কন কার উপাধি? শ্রী কবি কঙ্কন চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তীর উপাধি। পরবর্তী প্রশ্ন, ধূলি আচ্ছাদিত হইল যে ছিল হরিত, লাইনটির অর্থ কী? উদ্ধৃত লাইনটির অর্থ হল সবুজ শস্যক্ষেত ধুলোয় ঢেকে গেল। আর হরিত শব্দের অর্থ মনে রাখবে সবুজ। পরবর্তী প্রশ্ন, প্রজা চমকিত, কোথাকার প্রজা কেন চমকে গেল? বিধ্বংসী ঝড় বৃষ্টির তাণ্ডবে সমগ্র কলিঙ্গ দেশ ধুলোয় ঢেকে যায় এবং প্রবল দুর্যোগে শস্যক্ষেতের ফসল নষ্ট হয়ে যাওয়ায় সেখানকার প্রজারা চমকে যায়, চমকিত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ, চারি মেঘের নাম কি? চারি মেঘ হল সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। চারিদিকে মেঘে জল দেয় কারা? কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টির সময় চারদিকের মেঘে জল দিয়েছিল অষ্টগজরাজ বা আটটি শ্রেষ্ঠ হাতি। পরবর্তী প্রশ্ন, জলধারার বর্ষণকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? জলধারার প্রবল বর্ষণকে করিকর অর্থাৎ হাতির সুর দিয়ে জল ঢালার সঙ্গে তুলনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, করিকর সমান বরিশে জলধারা, করিকর শব্দের অর্থ কী? করি শব্দের অর্থ হাতি ও কর শব্দের অর্থ হাত। কিন্তু করিকর এই শব্দবন্ধে উল্লিখিত অংশে হাতির সুর বুঝিয়েছে। পরবর্তী প্রশ্ন, কারো কথা শুনিতে না পায় কোনোজন, কারো কথা শুনিতে না পাওয়ার কারণ কি? প্রবল বৃষ্টির সঙ্গে বারবার মেঘের প্রবল গর্জনে কলিঙ্গবাসী কেউ কারো কথা শুনতে পাচ্ছিল না। পরবর্তী প্রশ্ন, মেঘ ঝড় বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী কার কথা স্মরণ করেছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করে কেন? মেঘ ঝড় বৃষ্টির সঙ্গে প্রবল বৃষ্টিপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী ঋষি জৈমিনীর কথা স্মরণ করেছেন, কারণ তিনি বজ্র নিবারক ঋষি, তাই। পরবর্তী প্রশ্ন, জৈমিনী কে? ঋষি পুরুষ জৈমিনী হলেন মীমাংসা দর্শনের রচয়িতা এবং ব্যাসদেবের শিষ্য।
পরবর্তী প্রশ্ন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। রবির কিরণ দেখতে না পাওয়ার কারণ কি? ভয়ঙ্কর কালো মেঘে চারদিক ঢেকে গিয়েছে। প্রবল বৃষ্টিপাতের ফলে কেউ সূর্যরশ্মি দেখতে পাচ্ছিল না। পরবর্তী প্রশ্ন, গর্ত ছেড়ে কারা জলে ভেসে বেড়াচ্ছে? প্রবল বৃষ্টিপাতের ফলে কলিঙ্গ দেশ জলমগ্ন হয়ে যাওয়ায় গর্ত ছেড়ে সাপ জলে ভেসে বেড়াচ্ছিল। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ দেশে কত দিন টানা বৃষ্টিপাত হয়েছিল? কলিঙ্গ দেশে টানা 7 দিন প্রবল বৃষ্টিপাত হয়েছিল। পরবর্তী, 7 দিনের বৃষ্টিতে কৃষিকাজ ও ঘরবাড়ির কী ক্ষতি হলো? 7 দিনের বৃষ্টিতে শস্যক্ষেত জলে ডুবে যাওয়ায় ফসল নষ্ট হয়ে গেল এবং প্রবল শিলাবৃষ্টিতে বাড়িঘর ধ্বংস হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, কবি কোন বিষয়ের সঙ্গে এমন তুলনা করেছেন? প্রবল বৃষ্টিপাতের ঘরের চাল ভেদ করে যে শিল মেঝেতে এসে পড়ে তার সঙ্গে ভাদ্র মাসের পাকা তালের তুলনা করা হয়েছে। প্রবল বৃষ্টিতে ঘরের চাল ভেদ করে যে শিল মেঝেতে এসে পড়ে তার সঙ্গে ভাদ্র মাসের পাকা তালের তুলনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে শিল পড়াকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে বড় আকারের শিল পড়াকে ভাদ্র মাসের পড়া তাল পড়ার সঙ্গে তুলনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, উঠে পড়ে ঘরগুলো করে দলমল, এর কারণ কি? পর্বতের সমান নদীর ঢেউয়ের দাপটে কলিঙ্গ দেশের বাড়িঘর জলে ভাসতে ভাসতে টলমল করছে। পরবর্তী প্রশ্ন, চণ্ডীর আদেশে নদ নদী কী করে? চণ্ডীর আদেশে নদ নদীরা ছুটে যায় আর চারিদিকে তারা পর্বতের সমান চারিদিকে ঢেউ তোলে। আজকে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি থেকে, প্রত্যেকটাই ভীষণ গুরুত্বপূর্ণ। আর এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।